বৃষ্টি পড়লে এটা স্লিপ খায়, আমরা পড়ে যেতে লাগি।
ভীত পায়ে ঝুঁকিপূর্ণ কাঠের সেতু পেরিয়ে প্রতিদিন বিদ্যালয়ে যাতায়াত করছে কোমলমতি শিশুরা। চোখের পলকেই ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। এটি সীতাকুণ্ডের বাড়বকুণ্ড ইউনিয়নের একটি বাস্তব চিত্র। এখানে অবস্থিত দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত কেমিক্যাল উৎপাদন প্রতিষ্ঠান চিটাগং কেমিক্যাল কমপ্লেক্স। এই কমপ্লেক্সের মধ্যেই রয়েছে একটি জরাজীর্ণ কাঠের সেতু, যার উপর ভর করে প্রতিদিন যাতায়াত করে দুটি বিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়রা। চরম ভোগান্তি নিয়ে প্রতিদিন এই ঝুঁকিপূর্ণ সেতু পেরিয়ে বিদ্যালয়ে আসা যাওয়া করে ডিডিটি কারখানা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সিসিসি উচ্চ বিদ্যালয়ের প্রায় 300 শিক্ষার্থী।
আমরা এই ব্রিজ দিয়ে আসা যাওয়া করি। এটা অনেক সময় ধুল খায়, বৃষ্টি পড়লে এটা স্লিপ খায়, আমরা পড়ে যেতে লাগি।
আমরা প্রায় এই সেতুটা দিয়ে পারাপার হই। এখান দিয়ে পারাপার হওয়ার সময় আমরা অনেকবার অনেক রিস্ক পড়েছি। তো এটা আমরা চাই এটা যেন যত দ্রুত সম্ভব ঠিক করে দেওয়ার জন্য বা মেরামত করার জন্য।
লোহার পাতগুলো জং ধরে ভঙ্গুর অবস্থা। মূল ভিত্তির একটি খুঁটি ইতিমধ্যে ভেঙে ঝুলে আছে। সেতুর কাঠের অংশ খুবই নড়বড়ে, কোথাও কোথাও তৈরি হয়েছে বড় গর্ত। ফলে প্রতিনিয়তই ঘটে চলেছে ছোট বড় দুর্ঘটনা, আর যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড় বিপর্যয়। বিশেষ করে বর্ষাকালে পরিস্থিতি হয়ে ওঠে আরও ভয়াবহ। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী 2004 সালে কারখানাটি বন্ধ হয়ে গেলেও বিদ্যালয় দুটি এখনও সচল রয়েছে। কিন্তু গত 20 বছরে শিক্ষার্থীদের চলাচলের একমাত্র ভরসা এই সেতুটি আর কখনোই সংস্কার করা হয়নি।
এই সেতুটা অনেকটাই পুরনো, যেমন ধরেন এটা দিয়ে স্কুলের ছেলেমেয়েরা চলাফেরা করে, তো এটা অনেকটাই ঝুঁকিপূর্ণ। বড় কোনো দুর্ঘটনা না হওয়ার জন্য এটা একটু ভালোভাবে সংস্কার করা দরকার।
সেতু সংস্কার বিষয়ে জানতে চাইলে ডিডিটি কারখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইদুর রহমান জানান উদ্বেগের কথা।
স্কুলের উত্তর পাশে একটা পাহাড়িয়া ছড়া আছে, ছড়াটা অত্যন্ত খরস্রোতা এবং এই ছড়ার উপর দিয়ে একটা ব্রিজ আছে। ব্রিজটা অনেক পুরাতন, ব্রিজটা অনেক জরাজীর্ণ হয়ে গেছে। কারখানা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি, তো কারখানা কর্তৃপক্ষ ওনাদের অপারগতা জানায়। আমাদের স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নিকট একটা দরখাস্ত করি। আসলে আমরা কাজটা পাই নাই। তো এটা যদি সরকারি বরাদ্দ না দেওয়া হয় অথবা স্থানীয় প্রশাসন যদি এটার দিকে নজর না দেয়, তাহলে এটা সম্পূর্ণভাবে ভেঙে পড়বে।
জরাজীর্ণ এ সেতু এখন আতঙ্কের নাম। শিক্ষার্থীরা থাকে আতঙ্কে, অভিভাবকরা থাকে উৎকণ্ঠায়, শিক্ষকরাও থাকেন দুশ্চিন্তায়। সবাই চায় একটি নিরাপদ সেতু। সীতাকুণ্ডের এই সেতু অবিলম্বে সংস্কারের দাবি সবার। শাহিদুল আলম নাহিম, রেডিও সাগরগিরি, সীতাকুণ্ড, চট্টগ্রাম।